নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শিলে বাটা ছাড়াই সরু চাকলি পিঠের রেসিপি। এর জন্য এখানে আমি 1.5 বাটি সিদ্ধ চাল নিয়ে নিয়েছি। সিদ্ধ চালটা 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর ওই বাটিরই এক বাটির একটু কম বিউলির ডাল, এটাও আমি 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে শুকনো গুঁড়িয়ে নেব। তারপর ওই শুকনো চালের মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি চালটা বেটে নিচ্ছি। এইভাবে চালটা বেটে নিলে বেশ মিহি করে বাটা হয়। সমস্ত চালটা আমি এখানে বেটে নিয়েছি। এবার ওই ভিজানো বিউলির ডালটাও আমি বেটে নেব। ডালটা এখানে বাটা হয়ে গেছে। এবার ওই বেটে নেওয়া ডালটা ওই বেটে নেওয়া চালের ওপর দিয়ে দিচ্ছি। এবার সামান্য সামান্য করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ হাতা দিয়ে বেশ ভালোভাবে ঘাঁটিয়ে নেব। এবার এটা আধ ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর চাপাটা খুলে হাতা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখুন ব্যাটারটা ঠিক এই ঘনত্বের হবে। এবার ননস্টিকের তাওয়াটা গরম করতে দিয়েছি আগে থেকেই। এবার দেখুন বেগুনের আধখানা ডাঁটি শুদ্ধ আমি তেলে ডুবিয়ে নিয়ে ওই কড়ার উপর তেলটা মাখিয়ে নিচ্ছি। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে এখানে আমি একটা তালপাতার টুকরো নিয়ে নিয়েছি। ওই পাতাটা দিয়ে ভালোভাবে আস্তে আস্তে মিলে দেবো তাওয়ার উপর। চারিদিকটা সমানভাবে গোল করে মিলে দিয়ে এবার এটা আমি 2 মিনিট মতো হতে দেব। 2 মিনিট পর আস্তে আস্তে ধারগুলো খুন্তি দিয়ে তুলে নিয়ে উল্টে পাল্টে নিলেই রেডি হয়ে গেল সরু চাকলি। এইভাবে খুব সহজেই আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।